আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মোর ভিডিওটা দেখতে আছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। এই যে বেন্যালে উঠটা, মুই তো এখানে আরও আগে উঠছিলাম, পরে উঠতে আবার এই মাচা আইছে, এটারে কয় মোগো দেশে মাচা কয়। এখানে হইছে যাইয়া মোরা ঘুমাই। আর ওই যে সামনের ওই যে বারান্দার টিন ওখানে দেখতে পাইতেছেন, আর এই গাছপালা। আর মোরা কিন্তু মোগো কাঠের দোতলা ঘর, আর এই মাচাই মোরা ঘুমাই। আর মোর এই মাচায় ঘুমাইতে ভালো লাগে, কারণ একটু আলো বাতাস, আবার একটু রাইতে একটু বাতাস বাতাস আয়। আর সামনে এই যে টিনের চালে অ্যালোভেরা গাছ, তারপর আর ওই টাইম ফুল গাছ, ও সামনে ওই যে উঠানের গাছগুলো না, হ্যাগুলো সব দেখা যায় এখানে বইয়া। আর এর লেগেই গুলো মোর মাচায় ভালো লাগে। আর গরমের সময় আর রাত্রে কিন্তু বেশি ভালো লাগে, দিনের সময় থাকা যায় না, কারণ রোদ্রে টিনের তাপে থাকা যায় না। আর এরপর কিন্তু এখানে সুন্দর করে আরামে আর কি ঘুমান যায়। আর এই যে একটা কেডি আছে, এটা হলো মোর মাইয়ে, এটা মোর মাইয়ে লইয়া ঘুমায়। মুই না থাকলে মোর মাইয়ে এখানে ঘুমায়, ওর আন্টিগো লইয়া আর কি, মোর বইনেগো লইয়া ও এখানে ঘুমায় আর কি। আর এই যে মোর দ্বারা কিন্তু বেশ ভালো লাগে। আসলে যার যার বাপের বাড়ি কন কিন্তু একটু ভালো লাগা কাজ করে। মোরা কিন্তু ছোটকালে তো এইভাবে থাকি অভ্যাস। আর বেন্যালে চুলার পারে আইয়ে দেখি মায় পিঠা বানাইতে লইছে। মোর পোয়া এই পিঠা খাইতে পছন্দ করে, মুইও পছন্দ করি। এরপর মা এই পিঠা বানাইতে লইছে। আসলে বাড়ি আইলে কি একটা শান্তি কি যে নিজের ঘরে উঠে নাস্তা বানাই না অমুক তমুক হেডা আর কি লাগে না। এখানে এমনি চিন্তা আর কি, মায় বানাইবে আর বই বই মোরা খাই সুন্দর। এটা একটা মজার রকম, অন্যরকম একটা ফিলিংস কাজ করে আর কি, মনের মধ্যে একটা আনন্দ লাগে। যে উঠতে বেন্যাল যদি মারে চুলার পারে দেই, তাহলে বুঝি যে কিছু নিশ্চয়ই আর কি কিছু না কিছু মোগো লাগি আর কি বানাইতে আছে। তাই এই যে পিঠাগুলো বানাইতে আছে। এরপর আবার রাত্রে যে আইসি গরু মাংসের ঝোল টোল আসলে, এরপর কাঁঠাল তো পাকতেই রইছে। ও খোদা, কতটি যে কাঁঠাল পাকছে, এটা পারে ওরা পাহে, এখান দিয়ে পচে কি সুন্দর সুন্দর কাঁঠাল, হেইয়ে পাইকে পাইকে পচতে পচতে যায়, খাওয়ার টাইম নেই। এত খায় কেমনে? এক লগে করে যদি ঘরে চারি পাঁচটা কাঁঠাল পাহে, হ্যাঁ, কোনটা থুয়ে কোনটা খায় কন? ডেলি তিন চারটে করে ভাঙ্গা হয়, খাওয়া হয়, হালাইয়ে জ্বালাইয়ে কি অবস্থা। আর সব বাড়ি বলে মানুষের যায়, সব বাড়ি এই অবস্থা একই রকমের, সব জায়গায় কাঁঠাল আর কাঁঠালের সরপাসার। তা মোরা ঢাকাত দেশে দেখে একটু মোরা প্রথম প্রথম কাঁঠাল খাই, এখন ওই 2-3 দিন খাইতে খাইতে এখন আর মন চায় না যে কাঁঠাল খাই। তা পিঠা, কাঁঠাল আর হইছে যে গরু গোস্ত ঝোল, এই দিয়ে সে সকালের এখন নাস্তা, এরপরে সে চাটা বানাই দেবে এনে।
আর গ্রামে গেলে কি কমু, এই যে কাঁঠালটা দেখতাছেন, এই যে কাঁঠালটা, হ্যাঁ চিনি ফেল মিষ্টি মানে রসগোল্লা আর কি কমু। কাঁঠালটা দেখেই বুঝতে পারছেন কত যে রসালো। আর মগো গাছের এক প্রত্যেকটা কাঁঠাল গাছে সুন্দর সুন্দর কাঁঠাল ধরে, আর এত সুন্দর কাঁঠাল ধরে মানে হ্যাঁ গেরানেও পেটটা ভরিয়ে যায়, হ্যাঁ কি কমু। আসলে বাড়ির মজাই কিন্তু অন্য রকমের। এই যে মোরা বেবাককে মিললে জিললে হেইপরে এই যে নাস্তা, সকালে নাস্তা করতে বইছি। আর এটা কিন্তু সবাই ঘরের মধ্যে যারা আনলে আর কি, মোক আব্বাই দোকানে গেছে, আর ঘরের মধ্যে যারা আনলে সবাই একখানে বই নাস্তা করছে। একটা মজাই কিন্তু অন্য রকমের থাকে না আপু ভাইয়েরা? আসলে প্রত্যেকটা এই মাতারিগো জীবনে কিন্তু বাপের বাড়ির এক মজা এক রকমের, নিজের সংসারের মজা কিন্তু আবার আলাদা। নিজের সংসারে যামু হে মজা কিন্তু আলাদা, আবার আরেক জায়গায় বেড়াইতে যাবেন হে মজাটা আলাদা। প্রত্যেকটা কিন্তু আল্লাহর স্বাদ কিন্তু আলাদা আলাদাভাবে দেছে যে এর সাথে এইভাবে, ওর সাথে এইভাবে, এইভাবে উপভোগ করবে। তাই কিন্তু মোরা যে সময় বাপের বাড়ি, এই সময় একটা আনন্দ অন্যরকম থাকে, আবার নিজের সংসারে যাই হেকালে অন্যরকম থাকে, আবার শ্বশুর বাড়ি গেলে যাই হেকালে অন্যরকম থাকে। মানে প্রত্যেকটা জিনিসে উপভোগ করার মতো কিন্তু মোর দ্বারা কিন্তু বেশ ভালো লাগে এই জিনিসটা, মুই খুব সবসময় মিস করি। এই যে কাঁঠাল আবার রইছে, আবার উঠাইতে আছি, কই মারে কই সব উঠাই থো, যে কালে ভাল লাগে হেকালে আর কি লই লই খামু। আর মা উঠাইতে আছে। পরে ওই দিন তো আর বুঝি নাই যে এত মানে কালারটা কেমন জানি আইতেছে আসলে ভিডিওতে, কিন্তু কালারটা কিন্তু সাদা না, একবারে হলুদ টসটসা। ভিডিওতে কিন্তু কালারটা সাদা হয়, করতে নিকিলে সাদা হয়, আসলে কালারটা কিন্তু এক্সের হলুদ টসটসা। তাই সবাই আগে কাঁঠালটা খাইছি, হেইপরে হইছে পিঠা দিয়া, এই যে গরুর গোস্ত ঝোল দিয়ে হেইয়ে খাইছি, খাইয়ে টাইয়ে হেইপরে হইছে চা বানাইছে। একলো চাটা আবার মোর বুইনে বানাইছে, মায় উঠতে আবার পিঠা বানাইছে, আবার ওই গোস্ত আনলে এই ঝোল টোল জাল দিছে। তা আপু ভাইয়েরা, মোর ভিডিওটা যারা দেখতে আছেন একটা লাইক দিয়ে দেন, জানতে পারবেন কোনো বেমালা কিছু। কারণ একটা গ্রামের ভিডিও আসলে ওইভাবে করতেও পারি না, আবার ওইভাবে সুন্দর করে করলে অনেক সুন্দর, কিন্তু যেটুই করি এটু কিন্তু মোর দ্বারা ভালো লাগে। তো বাপের বাড়ি আইছি, সবাই তো অনেক কাজে ব্যস্ত, মোর বইনেরা কেউ কিন্তু বইয়ে নাই। তা মুই চিন্তা করলাম মুই কটা ভান্ড বাড়ি ধুইয়া আউগাইয়ে দিই। আসলে অনেক দিন পর আইছি তো মার ঘরে, তা কই কি মার একটু কি কামে সাহায্য করা যায়। পরে চিন্তা করলাম দেখি কতটি আদোয়া ভান্ড বাড়ি রইছে, বেন্ডেল মোরা ওইটা খাইছি টাইছি, পরে আবার ওই আবার ধুইয়ে টুইয়ে দিতে আসি। তা মোর ভিডিওতে কিন্তু অনেক নতুন নতুন আপু ভাইরা কমেন্ট করেন, বন্ধু হইলাম। আসলে একটু 24 ঘন্টা অপেক্ষা করতে হয়, অপেক্ষা যদি আপনারা না করেন তাহলে কিন্তু কোনো সময় মানে যদি মুই সাথে সাথে আই তাহলে কিন্তু সাবস্ক্রাইব কাইটে নিয়ে যাইবে। অনেক আপুরা কিন্তু জানে না, আসলে এটা কিন্তু সবাই জানতে হইবে যে সাথে সাথে কিন্তু আওয়া যায় না, 24 ঘন্টা অপেক্ষা করতে হয়। আর কেউ সাবস্ক্রাইব কাটবেন না, যেটাই করেন না কেন, ওক দেরি, এক সপ্তাহ হোক, আবার হ্যার ভিডিওতে যেটা কমেন্ট করি হ্যার মনে করাই দেন, হয়তো বা হ্যার মনে নাও থাকতে পারে। মুই এই পর্যন্ত যার সাবস্ক্রাইব করছি কোনো দিনও একটা আনসাবস্ক্রাইব করি না, কে কি লেগে করবো, এটা কিন্তু মানুষের কাজ না। আর ভিডিওটা দেখা মাত্রই একটা লাইক দেবেন, আর যারটাই দেন, হয়তো ভিডিও আপনি দৈনিক যে হাজার হাজার ভিডিও দেখা লাগে এমন কোনো কথা না, আপনি সুযোগ সুবিধা পাইছেন দেখতে আছেন, কিন্তু যেটা দেখেন ফুল ভিডিওটা দেখেন। মুই কিন্তু যেটা দেখি এটা ফুল ভিডিও দেখি।
হয়তোবা মুই কিন্তু এখন অনেক আপুগো মুই কিন্তু ভিডিও দেখতে পারি না, ওটা কিন্তু মুই ঢাকা যাই সব আপুগো ভিডিও দেখে দেবো, কারণ ওখানে নেটের কোনো সমস্যা থাকবে না। ওখানে নেটে ই করতে হলে বাগান বাড়িতে বাইরে হয়, উপরে উঠতে হয়, এই রকমের অবস্থা। তো এটা হচ্ছে মগো গরু আর কি, মোর বাপের গরু। তাই এই গরুটার একটু আদর দিলাম, কারণ সব গরুর দ্বারে কিন্তু সবাই যাইতে পারে না, আর এই গরুটার দ্বারে মুই অনেক যাইতে পারি, কারণ ওর দ্বারে গেলে ও মাথাটা নয়ে মোর দ্বারে দিয়ে দেবে, কইবে মাথা আর কি খাউজাই দিতে কয়। ওর দ্বারে অনেক ভালো লাগে, আর মোর দ্বারেও অনেক ভালো লাগা কাজ করে, কারণ এই যে পশু পাখি মনে করবেন যে মানুষের লগে মেশে, কিছু কয় নাই, গুতো, এই যে অনেক গরু আছে কিন্তু গুতা দে ফস করে ওঠে, আসলে এই গরুটা গুতাও দেবে না, কিছু করবে না। ও ছোটো কাল হইতে উনি মানে খুব মিশুক। তা মোর দ্বারে গেলে ভাল লাগে, ওরে খড়তে খাটতেও মোর দ্বারে ভাল লাগে, একটু চুলকাই টুলকাই দিলে, আর ও লড়াচড়া করে না, ওর দ্বারও আরাম লাগে। খুঁটতে খুঁটতে দিলে ওর এক্সের মজা লাগে ওর, কারণ ও বুঝি, এটা বুঝি কেমনে, ওর মাথাটা আইনে কোলের মধ্যে এককালে নোয়াইয়া দিয়ে থুইবে। আর মোর দ্বারে কি হেইরে কিন্তু অনেক ভালো লাগে। মুই কইতেছি, কই তোর খাওয়া হইছে, তোর গলাটা একটু খাওয়া যাই দি ওঠ, কারণ ও গলার মাথাটা যদি খাওয়া যাই দে, এই গরুটাই এত কি কমু, কয় না বোবাই সবাই কিন্তু বোঝে, ভালোবাসাটা কিন্তু সবাই বোঝে। মুই যে সময় বাড়ি যামু, মা কইবে তোর গরু দেখছো, হে জানে যে গরুটা হইছে যাইয়া মানে মোর সবার লগে। এটা ছোট একটা পোলাপান হেও আইয়ে ধরতে পারে, কিচ্ছু কয় না, কিন্তু মাথাটা খাউজাই দিতে যদি দে, হেলে হ্যার কোলের মধ্যে এসে যাইয়া আর কি গরুর মাথাটা দিয়ে দে। আসলে মানুষের ভালোবাসা কিন্তু সব দেয় না, বোবা দন কন। অনেকে দেখবেন যে মানুষ হইছে যাইয়া হ্যাগো কিন্তু মন প্রাণ দিয়ে ভালোবাসে, কত কিছু করে, কিন্তু আসলে কিছুই হয় না, হ্যাগোর জন্য কিছুই পায় না। আর বোবা দনের হেরাও দেখুন বিড়াল কুকুর এগো ভালোবাসা দিলে অনেক কিছু হয় অনেক সময়, কিন্তু মানুষের তুলনা তো আর এগো লাগে হয় না, মানুষ তো মানুষই নাকি। তা সবাই ভালো। আর এই যে এখন হইছে মা একটা মুড়া ধরছে, মুড়া ধরে এরপর লই আইছে মোর দ্বারে, কয় এইটা জবো দিমু, ধরিয়ে দেখ কতটুক হইবে। মানে মায়ে যে কোনো জিনিস জবো দিলে আগে মগো ধরায় নে, দেখ এটা করলো জবো দিমু। আসলে এই জিনিসটা কিন্তু ভালো লাগে যে দেখাইতে আছে। মায়ে কিন্তু চাইলে এটা পারতে যে আগে ভাগে খুঁটে খাইটে ফ্রিজে থুইয়ে দিই, আসলে না, যে মায়ে সবসময় মনে করে যে মোরে যদি একটা জিনিসও মায় খাওয়ায়, এটা যদি সামনে আগে মোরে দেখায় না, ওই খাওয়ার চেয়ে মোর দ্বারা অনেক ভালো লাগে। তাই এই যে এইটা কিন্তু এই জবো টবো দেওয়া শেষ, এটা কিন্তু একটা ডিম পাড়া মুড়া, আর এই ডিম পাড়া মুড়া খাইতে কিন্তু অনেক মজাও লাগে। আর এটার মধ্যে মায় কইছে মুখে, মা ডিম পাড়া মুড়াটা জবো দিলা কা? কয় এটা এসে কি একদিন পর একদিন পর মানে এক মাস লাগাইয়া এরপর 20টা ডিম পারে। কয় বেশি পারেও না কিন্তু এক মাস, তখন ওই ডিমগুলো আর ফুটানো যায় না, সমস্যা হয়। এর লিগে কয় আর এটা কয় খাইয়ে লা। কয় মগো মায় কোনো সময় যদি জি জামাই মেহমান যাই যাক, ঘরে যে মুড়া থাকবে সেই আগে জবো দিয়ে খাওয়াইবে, কারণ নিজের পালা আর কি একটা মুড়া যদি হাঁস মুড়া খায়, এটা কিন্তু শান্তি অন্যরমই থাকে। এই যে মুই আবার মোরা মা আবার মোর আতাই কোডাইবে, মুড়া কন যা কন সবই মোর আতা কোডাইবে, কোডাইয়ে কইবে তুই নিজের হাতে কুটটা মানে একটা শান্তি মোর যে ভালো লাগে নিজের হাতে সব করতে, মায়েরা বোঝে, কয় তুই কর, কিন্তু বাড়ি গেলে মায়ের হাতের রান্দা ছাড়া মুই খাইতে পারি না। যদি কোনো সময় মা বাই চান্স মায়ের যদি কোনো একটা কাম থাকে, সেইটা গুলো মুই আর কি, সেই সময় যাই, সেই সময় আর কি মুই রান্দার দ্বারে বই, কিন্তু এছাড়া মুই বই না, কারণ মোর মায়ের হাতের রান্দা মোর দ্বারা একসে মজা লাগে। এই যে মুই সব গুছাইয়া দিছি ঠিকই, কিন্তু মায় সুন্দর করে রান্দে বেড়ে এই যে হোমে দিছে, এখন আরামসে বইয়ে বইয়ে মোরা খামু, কেন এটার শান্তি কিন্তু অন্য রকমের। সব পোলাপানি, ওই মাইয়েরা কন আর পোলারা কন, মায়ের হাতের রান্দার একটা যে মজা আলাদা, হেটা কিন্তু পোলাপান ছাড়া কেউ বোঝে না। প্রত্যেকটা মাই, প্রত্যেকটা যে মাই আর কি, যেমন মুই যদি রান্ধি মোর পোলাপানের কিন্তু অনেক মজা লাগবে, কারণ মোর মতো আর অগো কেউ ভালোভাবে খাওয়াইতে পারবে না। পৃথিবীর যত মা আছে মনে করি যে সব মায়েরাই কিন্তু সন্তানের জন্য ভালোভাবে সুন্দরভাবে রান্দার, সেই রান্দাটাই কিন্তু যেমনই রান্ধে দিক, মশলা ছাড়া রান্ধুক, নুন দিয়ে ফ্যান দিয়ে যা রান্ধে, ও কিন্তু খাইতে একসের মজা লাগে। আর মোর আপুরা ভালোবাসে মোর যে ভিডিওগুলো দেখেন, হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ। এদিক দিয়ে আবার কি হয়েছে, শালি হ্যাঁ দুলাভাইরে বাইরে খাওয়াইবে, ছোটো শালি, এটা হইছে মোর ছোটো বোন, ঘরের মোরা চার বোন, এর মধ্যে হইছে এটা ছোটো। তো এটা আবার কইতেছে আজকে ভাইয়েরে মুই বাইরে বাইরে খাওয়ামু। তো ও সুন্দর করে ওর ভাইয়ের হইব, ভাইয়ে যা যা পছন্দ করে, কিন্তু মুরগির ঠ্যাং ওর ভাইয়ে খায় না, মুরগির ঠ্যাংটাই আগে ওর ভাইয়েরও দিয়ে লইছে। একটা মজা করছে আর কি, শালি দুলাভাইয়ের মজা আর কি। আর ওরা গেলে এত ভালো পায়, কোনটা থেকে কোনটা খাওয়াইবে দিশা পায় না। আসলে এটাই হইছে যে এই বুইনগো থেকে পাওয়া, পরে কি পাই না পাই সেটা তো আর জানি না, কিন্তু এটা হইছে আদর ভালোবাসা। প্রত্যেকটা ঘরেই কিন্তু একটা সুখ শান্তি থাকা দরকার, হোক বা কাঠের ঘর হোক বা মাটির ঘর, দালান ঘরেও কিন্তু এত শান্তি হয় না। অনেক সময় দেখবেন ফ্যামিলির লোকেরা অনেক আইলে মুখ কালাকালি এটা সেটা কত কিছু হইয়ে থাকে, অনেক কিছুই কিন্তু দেখি। আর মগো ঘরে কাঠের হইলেও আর মোরা মধ্যবিত্ত ফ্যামিলির হইলেও কিন্তু শান্তির কোনো অভাব থাকে না। নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি হইলেও হ্যাগো কিন্তু একটা সুখ শান্তির ব্যাপার স্যাপার আছে। এই যে নিজের হাতে মুরগি পাইলে মায় জবো করে খাওয়াইছে, এটা কিন্তু মজা অন্যরকমের। এবার সবাই দিয়ে থুইয়ে শান্তি করে একখান বই খাইছি। তাই মোরাগুলো খাওয়া দাওয়া করে বিয়েলে কিন্তু অনেক, আসলে সব কিন্তু ভিডিও করা হয় না, অনেক ঘোরাফেরা বলতে কি ঘরের মধ্যেই অনেক মানুষজন আইছে, কথাবার্তা। এবার আমি কিন্তু আবার এই দোতলায় উঠতে একটু শুইছি সন্ধ্যার পরে, ভাল লাগে না, মোবাইলে কিছু আপুগো ভিডিও দেখতে লইছি, অনেক আপুগোই আর কি ভিডিও দেখছি। তাই এই যে সেমাই দিয়ে জাল দিছে মায়। আবার কি ঈদ কন, ঈদ তো শ্বশুর বাড়ি করা পড়ে, বিয়ের পর এক বছরও বাপের বাড়ি করি নাই, কিন্তু শ্বশুর বাড়ি করছি। তাই আর ঢাকা থাকলে তার কোনো জায়গায় করা হয় না, শুধু ঢাকাই করি। হে মগো মায় আইলে সেমাই হইতে আবার সব কিছু রাইন্দে খাওয়াইবে মগো, কারণ মাইয়ে জামাই ছাড়া হেরা রাইন্দে খাইছে, হ্যাগো কিন্তু ভালো লাগে নাই। এরপর হইছে যে এই সেমাই টেমাই খাওয়ার পরে আবার মোর বইন আবার আম হাইছে, মগো আবার গাছে এখনো কাঁচা আম আছে, উঠানে একটা গাছ আছে, ওটা আবার শেষে আম ধরে, কি আম জানি না, নাম জাত কি আল্লাহ জানে।
তা ওই আমটা আবার মোর বইনে ছিলেই আবার একটু মরিচ টরিচ দিয়ে চিনি টিনি দিয়ে মাখাইয়ে দিয়েছে যে সবাই একখান বইয়ে খামু। আর নিচে কোনো উপরে বইয়ে খাওয়ার একটা মজাই কিন্তু আলাদা। কাঠের দোতলা ঘর যদি আপনারা সবাই দেখতেন, আসলে অনেক মজাই লাগতে মোর দ্বার যেটা মনে হয়। এই যে মোর ছোট বইন আবার চা বানাই লইয়েছে, বিস্কুট লইয়েছে, এই কিন্তু মোরা হেন বই খাইতে আছি আর অনেক আনন্দ ফুর্তি করতে আছি। আর এটা কিন্তু কাঠের দোতলা ঘর, এই যে বিছনাটা দেখতেছেন এটা কিন্তু কাঠের দোতলা ঘর, মাচা কই মোরা, এই মাচায় বইয়ে সব মোরা করতে আছি। আর এটা কিন্তু একটা ভালো লাগাও কাজ করে, অনেকদিন পর গেছি। আবার এইগুলো কিন্তু মিস করমু, ঢাকা যখন যামু না, এক ঘরে বন্দি হইয়ে থাকমু একটা ঘরের মধ্যে, তখন কিন্তু খুবই মিস করমু এই জিনিসগুলো। আর ওই যে দেখতে আছেন ওখানে এসে যে সিঁড়ি, এই যে নেটটা দেওয়া জানি এখান কেউ না পড়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।